আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে মানুষ এবং তার অনুগত বান্দা হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং তার রাসূল এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবারিত শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা ইতিপূর্বে দলাদলি কিভাবে আমাদের মুসলমানিত্বকে নষ্ট করে দেয়, দুর্বল করে দেয়, ধ্বংস করে দেয়, এ সম্পর্কে আমরা সূরা আল ইমরানের একশো দুই এবং তিন নম্বর আয়াত থেকে আলোচনার মাধ্যমে আপনাদের সামনে পেশ করেছি। আজকে আমরা এর পরের যে আয়াত একশো চার নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা আবার বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্য থেকে এমন একটি দল থাকা উচিত যারা কল্যাণের দিকে ডাকবে, সত্য ও ন্যায়ের আদেশ দেবে এবং অসত্য বা অন্যায় কাজ থেকে বিরত রাখবে বা নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হচ্ছে সফল। তো এই আয়াত থেকেও এবং এর সম্পৃক্ত কিছু হাদিস থেকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে মুসলিমদের মধ্যে অবশ্যই একটি দল থাকা উচিত যারা মানে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে, এবং সেই দল থাকা উচিত। এই চিন্তা ভাবনা থেকেই আহ মুসলিমদের ভিতরে অনেকেই দল তৈরি করেছে যে একটি দল তৈরি করা উচিত এবং সেই দলের যদি আমি অন্তর্ভুক্ত হই হয়ে আমি সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজে নিষেধ করব। কিন্তু আল্লাহ কি আসলে দল তৈরি করতে বলেছেন?
আসলে বিষয়টা এরকম নয়, বরং আল্লাহ তাআলা সবসময় দলাদলি থেকে নিষেধ করেছেন, বিভক্ত হতে নিষেধ করেছেন মুসলিমদেরকে, একেশ্বরবাদীদেরকে, তাওহীদপন্থীদেরকে ঐক্যবদ্ধভাবে এক আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে বলেছেন এবং বিভক্ত হতে নিষেধ করেছেন বারবার। কিন্তু এই আয়াত বা সম্পৃক্ত হাদিস সমূহ থেকে আমরা যে ভুল ধারণাগুলো পোষণ করি সেই সম্পর্কেই আমরা আজকে আলোচনা করব এবং এই ধারণাগুলো কতটুক মূলক বা আল্লাহ তাআলার যে বয়ান, এই বয়ানের সাথে এই বয়ানের অনুপাতে আমরা কতটুকু বুঝতে পারছি, আমাদের নিজেদের চিন্তা ভাবনাগুলোকে কিভাবে সাজাতে পারছি, নাকি আমরা শুনছি এই আয়াত আল্লাহ তাআলার পক্ষ থেকে জানছি কিন্তু আমরা তাকে ভুলভাবে বুঝছি বা ব্যাখ্যা করছি এবং তদনুযায়ী আমরা ভুলভাবেই আমল করে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সঠিক সুন্দরভাবে আপনাদের মাঝে এই বিষয়টা উপস্থাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং আমি সহ আমরা প্রত্যেক মুসলিম মাত্রই আল্লাহ তাআলা আমাদের সঠিক দিক নির্দেশনা মাধ্যমে আমাদেরকে সঠিক পথে অব্যাহতভাবে চলার তৌফিক দান করুক, আমিন। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তো তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা একটি দল তৈরি করতে বলেছেন। আচ্ছা, আমরা যদি এভাবে চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো মুসলিম মারা গেলে তার যে সলাত আদায় করা হয়, তো সেই সলাত আমাদের জন্য ফরজে কেফায়া, অর্থাৎ আমরা মুসলিমদের ভিতর থেকে কিছু মুসলিম যদি সেই জানাজার সলাত আদায় করি তাহলে সকল মুসলিমের জন্য তা যথেষ্ট হয়ে যাবে। তো এখানে এই জানাজার সলাত আদায়কারী যে অংশটি মুসলিমদের ভিতর থেকে, এই অংশটির কি কোনো নাম আছে, কোনো তারা কি কোনো দলের অন্তর্ভুক্ত, নাকি তারা মুসলিমদের ভিতর থেকে? তাদের তো আসলে প্রকৃতপক্ষে কোনো নাম নেই। তো আমরা যদি এখন বলি যে ওই দলের নাম হলো আহ ফিরকায়ে সলাতুল জানাইজ। তাহলে কি এটা একটা হাস্যকর বিষয় নয়? অবশ্যই হাস্যকর বিষয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যে তোমাদের মাঝে অবশ্যই এমন একটা দল থাকা উচিত, অর্থাৎ আমাদের মুসলিমরা অবশ্যই কিছু না কিছু মানুষকে অবশ্যই সত্যের পথে মানুষকে আহ্বান করতে হবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। যদি কিছু লোকও যদি মুসলিমদের ভিতর থেকে এই কাজ করে তাহলে সকল মুসলিমের জন্য তা যথেষ্ট হয়ে যাবে। কিন্তু যদি কোনো মুসলিমই আবার সেই কাজ না করে, এই ফরজে কেফায়ার যে হুকুম আল্লাহ তাআলার এটা পালন না করে, তাহলে প্রত্যেক মুসলিমই এর এই আল্লাহর হুকুম না মানার কারণে, হ্যাঁ, অবহেলা করার কারণে প্রত্যেকেই গুনাহগার হবে, পাপী হবে। তো এবং আল্লাহ তাআলা অবশ্যই তার জন্য শাস্তিরও ব্যবস্থা রেখেছেন। ঠিক আছে, আমরা বিভিন্ন ইতিহাস থেকেও জানতে পারি যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ যদি না করা হয় তাহলে যারা চুপ করে থাকে তাদেরকেও আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন বা ধ্বংস করে দিয়েছেন। তো যাই হোক, আমরা একটি উদাহরণ থেকে বুঝতে পারলাম যে সেই দলটির আসলে নির্দিষ্ট কোনো নাম নয়, বরং মুসলিমদের ভিতর থেকে একটা অংশের এই কাজটি করা উচিত। ঠিক আছে, তো কিছু ভাই, দিনী ভাই আমাদেরকে প্রশ্ন করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের বিষয়ে তারা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অনেকটা এরকম যে ইহুদিরা একাত্তর ভাগে বিভক্ত হয়েছে, খ্রিস্টানরা বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত তেহাত্তর ভাগে বিভক্ত হবে, এর মধ্যে সকলেই জাহান্নামী একটি দল ছাড়া। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই বলেছেন যে আমার উম্মত তেহাত্তর দলে ভাগ বিভক্ত হবে এবং আবার একটি দল সত্যের উপরে থাকবে, বা অন্য হাদিস থেকে তারা বলার চেষ্টা করে যে তারা কিয়ামত পর্যন্ত তার একটি দল দ্বীনের উপরে শক্তভাবে থাকবে এবং তারাই হলো বিজয়ী, তাদেরকে কেউ কখনোই পরাজিত করতে পারবে না। এবং ওই অনুরূপভাবে ওই আয়াতের মতো এই হাদিস থেকেই তারা মনে করে যে এই কারণে তাদের দল তৈরি করা উচিত এবং সেই দলের সেই দলের মধ্যে গিয়ে ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং মানুষকেও তাদের দলের দিকে আহ্বান করা উচিত ঐক্যবদ্ধ করার জন্য। কিন্তু আসলে তারা যে কি করে আল্লাহ তাআলাই ভালো জানেন তাদের অন্তরের খবর। আসলে তো আল্লাহ তাআলা কোনো দল তৈরি করতে বলেননি, বরং মুসলিমদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন এবং যারা যে দলই করুক না কেন, ঠিক আছে, তারা তাদের হিসাব আল্লাহ তাআলা বুঝবেন এবং তাদের অন্তরের খবর আল্লাহ তাআলা যেহেতু জানেন, ঠিক আছে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সূরা আনামের মধ্যে একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাইইন, যারা নিজেদের দ্বীনকে টুকরো টুকরো করে নিজেরাই নানা দল উপদলে বিভক্ত হয়ে গেছে, তাদের কোনো দায়িত্বই তোমার উপর নেই। তো হ্যাঁ, ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফালুন। সেই সাথে আল্লাহ তাআলা আরো বলছেন যে তাদের ব্যাপারটা আল্লাহ তাআলার হাতে, যেদিন তারা তার কাছে ফিরে যাবে অর্থাৎ কিয়ামতের দিনে, তখন তিনি তাদের বিস্তারিত বলবেন তারা কি, কে কি করেছিল। তাহলে এই যে বাহাত্তর যে দল, ঠিক আছে, আমরা ভাবতেছি যে প্রত্যেকে হলো বাহাত্তর দলের ভিতরে আছে, আমার দল যারা করে না তারা ব্যতীত সকলেই বাহাত্তর দলের অন্তর্ভুক্ত, আর আমি হলাম সেই তিয়াত্তর দলের মধ্যে একটি মাত্র দলের অন্তর্ভুক্ত বা অনুসারী যারা সঠিক পথে রয়েছে। কিন্তু আমি মনে করি এবং আল্লাহ তাআলার আয়াত আমাদের মনে করায় দিচ্ছে যে দলাদলিটাই আল্লাহ তাআলা অপছন্দ করেছেন এবং দলাদলি থেকে নিষেধ করেছেন। যেমন এই যে সূরা আলী ইমরানের একশো চার নম্বর আমরা আয়াত তেলাওয়াত করেছি, একশো চারের পরে পরের আয়াতেই আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, তোমরা তাদের মতো হয়ে যেও না যাদের কাছে সুস্পষ্ট নিদর্শন আসার পরও তারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছে এবং তারা কি করেছে, নিজেদের মধ্যে নানা ধরনের মতানৈক্য সৃষ্টি করেছে। ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, এরাই হচ্ছে সেসব মানুষ যাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। দিন দিনকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন এবং দিনের মধ্যে যারা দিনের অনুসারী সকলকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন, কিন্তু এরপরেও যারা মতানৈক্য সৃষ্টি করে এবং মতানৈক্যর পরিপ্রেক্ষিতে তারা বিভক্ত হয়ে যায়, ঠিক আছে, তাদের জন্য হুঁশিয়ারি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এবং তাদের শাস্তির কথা জানিয়েছেন এবং কি অবস্থা হবে তাদের কিয়ামতের দিনে সেটা আল্লাহ তাআলা জানিয়েছেন। ইয়াউমা তাবিয়াদ্দু wujuহুম ওয়া তাসওয়াদ্দু wujuh, সেদিন আল্লাহর দিনের মধ্যে এই দলাদলিটা এতই গর্হিত একটি বিষয় যে মহান আল্লাহ বারবার এই ব্যাপারে হুঁশিয়ার বা সাবধান করেছেন এবং যেমন আল্লাহর সাথে শরীক করা শিরক, এবং এই এটি হলো মহাপাপ। এই মহাপাপের প্রতিদান শুধুমাত্র জাহান্নাম। এই শিরক অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহর সাথে শরীক করে এই অবস্থায় যদি তার মৃত্যু হয় তওবা ব্যতীত, তাহলে অবশ্যই তার থাকার স্থান হলো জাহান্নাম। অনুরূপভাবে শিরকের পরে দিনের মধ্যে জঘন্য বা দিনকে ধ্বংস করে দিতে পারে বা ধ্বংসের মুখে ফেলে দেয় এইরকম আমল হলো বিদাত বা দিনের মধ্যে নতুনত্ব সৃষ্টি করা। এবং এই দিনের মধ্যে নতুনত্ব সৃষ্টি করার বা বিদাতের মধ্যে সব থেকে বড় বিদাত হলো মুসলিমদেরকে দলে দলে বিভক্ত করা। এবং আল্লাহ তাআলা সাবধান যেভাবে করেছেন যে সেদিন কিয়ামতের দিনে কিছু মুখ হবে উজ্জ্বল আর কিছু মুখ হবে, চেহারা হবে বিশ্রী বা কালো হয়ে যাবে। কাদের হবে কালো? যারা ঈমান আনার পরেও কুফরি। তো এই দলাদলিটা কুফরির পর্যায়ে পড়ে, এরকম একটি আহ বদ আমল বলা যায়। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন। আর যাদের চেহারা, কাদের চেহারা উজ্জ্বল হবে? যারা বিভক্ত হয়নি, হ্যাঁ, দিনের উপরে যারা ঐক্যবদ্ধ ছিল, দিনকে ধ্বংস বা দুর্বল করার ব্যাপারে তারা কখনোই সহযোগিতা করেনি, তারা থাকবে আল্লাহর আশ্রয়ে, সেখানে তারা চিরদিন থাকবে। তো আমরা আমাদেরকে এভাবেও প্রশ্ন করা হয় বিভিন্ন জায়গায়, মসজিদে, রাস্তায় বা কোনো মজলিসে উপস্থিত হলে বিভিন্নভাবে প্রশ্ন করা হয় যে তাহলে আমরা এখন কিভাবে ঐক্যবদ্ধ হইতে পারি, হ্যাঁ, আমাদের এই দলাদলি কিভাবে আমরা ত্যাগ করতে পারি। তো দলাদলি ত্যাগ করার জন্য সব থেকে বড় যে বিষয়টি, যেমন আল্লাহ তাআলা আহলে কিতাবদের উদ্দেশ্যে বলছেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা তুশরিকা বিহি শাইয়্যান ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আহলে কিতাবদেরকে বলতে বলছেন যে তুমি বলো হে কিতাবধারীরা। এখানে আহলে কিতাব বলতে আমরা জানি যাদের বিশেষ করে যারা মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিলেন, যাদের উপরে তাওরাত এবং ইনজিল নাজিল করা হয়েছিল, তো সেই আহলে কিতাব বা কিতাবধারীরা, তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলছেন যে তুমি বলো হে কিতাবধারীরা, এসো আমরা এমন কথায় দিকে ঐক্যবদ্ধ হই বা একমত হই যা আমাদের কাছে এক, আমরা উভয়ই আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করব না এবং তার সাথে অন্য কিছুকে অংশীদার বানাবো না। তো আল্লাহ তাআলা যদি আহলে কিতাবদের উদ্দেশ্যে এই কথা নির্দেশ দেন বলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তোমরা আসো সেই কথার দিকে যা তোমাদের এবং আমাদের মাঝে এক, তাহলে আমরা মুসলিম হয়ে কি আমাদের মুসলিম ভাইকে তার কোনো সামান্য আকীদাগত মতানৈক্য বা আমলগত মতানৈক্য থাকার কারণে তাকে দূরে ঠেলে না দিয়ে বরং এই আহ্বান করতে পারি না যে আমরা আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমাদের মাঝে যা মতপার্থক্য আছে সেগুলো মতপার্থক্য যদি আমরা দূরীভূত করতে নাও চাই, মতপার্থক্য থেকেই যায়, তারপরও আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। ঠিক আছে, যেমন আমরা অনেকেই মনে করি এখন ইসলামের বেসিক অনেক বিষয় নিয়েও প্রশ্ন তোলে, কেউ কেউ মনে করে যে শুধু কোরআন মানতে হবে, হাদিস থেকে কোনো কিছু যুক্ত করা যাবে না। আবার কেউ মনে করে যে না, হাদিস হলো সহযোগী, কারণ কোরআনকে বুঝতে হলে অবশ্যই হাদিস লাগবে এবং আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের উপরে কিরকম আমল ছিল সেটা বোঝার জন্য হাদিসের দরকার। এগুলো নিয়ে অনেক ইখতিলাফ আছে। তাছাড়াও আহ বিভিন্ন মাযহাবগত আমাদের মাঝে, যদিও মাযহাব নিয়ে আসলে সমস্যা না, কারণ এক মাযহাবের লোক আরেক মাযহাবের মাযহাবকে সম্মান করে। তো তদ্রূপ এই মাযহাব, এক মাযহাব যদি আরেক মাযহাবকে সম্মান করতে পারে, তাহলে তদনুরূপভাবে আমরা যে দলেই নিজেদেরকে মনে করি না কেন, হ্যাঁ, যদিও আমাদের কোনো দলেই অন্তর্ভুক্ত হওয়া উচিত না, কিন্তু যদি আমরা ইতিমধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকি, আমরা অন্য দলের, মানে ইসলামের নামে অন্য দলের লোককেও আমরা মনে করতে পারি যে আমাদের ভাই, ঠিক আছে, তার সাথে আমার কোনো শত্রুতা পোষণের কোনো প্রশ্নই ওঠে না। তো এভাবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। এটা ছিল অনেক ভাইদের প্রশ্ন যে আমরা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি। এটা একটা মূলনীতি বলা যেতে পারে যার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। যেভাবে আল্লাহ তাআলা সূরা আল ইমরানে এভাবে আহলে কিতাবদের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশনা দিয়েছেন এই আহ্বানের, তো আমরা আমাদের দ্বীনি ভাইদের যারা অলরেডি বিভিন্ন দলে বিভক্ত আছে তাদেরকে, বা বিভিন্ন আকীদাগত বা আমলগত বিভিন্ন মতপার্থক্য আছে তাদেরকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করতে পারি। সেটার জন্য আমাকে নতুন করে কোনো দল তৈরি করার দরকার নেই, ঠিক আছে। এবং যারা মনে করে যে সেই দলটি বিজয়ী, এই যে হাদিসটি যে একটি দল তো বিজয়ী দিনের উপরে তারা থাকবে এবং কিয়ামত পর্যন্ত কেউ তাদের ক্ষতি করতে পারবে না, তারা বিজয়ী। তো আসলে কোরআন বা হাদিসের কথা থেকে কিন্তু কখনো বোঝা যায়নি যে সেই দলটি অমুক দল, হ্যাঁ, সেই দলটির একটা অন্য নাম থাকবে, বরং সেই দলটির যেমন ওই যে ওই ফেরকায়ে সলাতুল জানাইজ এরকম যেমন দল হতে পারে না, হাস্যকর বিষয়, তদ্রূপ যে আমি যদি মনে করি যে আমি একটি দলের নাম দিয়ে দিলাম, আজকে থেকে আমার দলের নাম হলো সহি ইসলামী দল, তো আমি সহি ইসলামী দল বললেই কি সেটা সহি হয়ে গেল? আর কেউ তো নিজেকে সহি ছাড়া অসহি মনে করে না, ঠিক আছে, প্রত্যেকেই মনে করে সে সহি বা তার দল সহি, তার নেতা সহি, ঠিক আছে। কেউ তো আর বলবে না যে আমার দলের নাম বাতিল দল, প্রত্যেকেই মনে করে যে তার দল হলো সহি, সহি দল। তো দলের নাম সহি রাখলে আসলে সহি হওয়া যায় না, ঠিক আছে। বরং আল্লাহর কিতাবের অনুসরণ যদি করা হয় তাহলে হলো সঠিক পথে থাকা যায়। এবং তারপরও আমাদের ভিতরে যদি কোনো মতানৈক্য থাকে, আমরা সেই মতানৈক্যগুলোকে খুব বড়ভাবে না দেখে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে পারি। এবং এই ঐক্যবদ্ধ করার প্রচেষ্টাটাই হলো একটি সঠিক প্রচেষ্টা, ঠিক আছে। বরং বলা যেতে পারে যে এই যে তোমাদের মধ্যে একটি দল থাকা উচিত যে সৎ কাজে আদেশ করে অসৎ কাজ থেকে নিষেধ করে, এই যে সৎ কাজের ভিতরে একটা অন্যতম সৎ কাজ যে মুসলিমদেরকে দলে দলে বিভক্ত হতে না দেয়া, অসৎ কাজ, এটা হলো অসৎ কাজ। এই সেই অসৎ কাজ থেকে নিষেধ করাটাও করার কারণে এই অন্যতম একটি বৈশিষ্ট্য থাকার কারণে তাদেরকে বলা যেতে পারে যে তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে হকের উপরে আছে বা সত্যের উপরে আছে, চেষ্টা তারা করছে বড়, এবং তারা কোনো নাম ব্যবহার করছে না, ঠিক আছে। আমাকে অনেকেই অনেক সময় জিজ্ঞেস করছে যে আপনি ব্যক্তিগতভাবে আমাকে বলছে যে আপনাকে মাঝে মাঝেই আমরা শুনি যে আপনি বলেন যে ঐক্যবদ্ধ হইতে হবে, দলাদলি করা যাবে না, আপনি ঠিক করে বলেন তো আপনি কোন দলের অন্তর্ভুক্ত। তো আসলে যারা দলের ভিতরে আসলে চলে গেছে তারা কখনোই এটা মানতেই পারে না, বিশ্বাস করতেই পারে না যে দল ছাড়াও লোক থাকতে পারে, ঠিক আছে। এই জন্য তারা এই ধরনের প্রশ্ন করে। তো যদি তাদেরকে আল্লাহর ওয়াস্তে কসম করে, আল্লাহর কসম করেও যদি বলা হয় যে না আমি কোনো দল করি না, বরং আমি মুসলিম হিসেবে পরিচয় দিই নিজেকে এবং মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করারই আমার প্রয়াস, ঠিক আছে, তারপরেও তারা তাদের তাদের ভিতরের বৈশিষ্ট্যটা অন্যদের উপরে চাপিয়ে দিতে চায়, ঠিক আছে। যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকেও সঠিক বুঝ দান করুন, আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুন। আমরা যেন দলাদলির যে অন্ধকার, দলাদলির যে অপরাধ, এই অপরাধ থেকে, এই অন্ধকার থেকে আমরা বেরিয়ে আসতে আসতে পারি এবং মুসলিমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে পারি। আমাদের ছোটখাটো মত পার্থক্য ভুলে আমরা একে অপরের ইসলাম বা সংশোধনের নিমিত্তে ভালোবাসার সাথে আহ্বান জানাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করি। আমরা যদি কিছু মানুষও এই কাজটা করি তাহলে পুরা উম্মতের পক্ষ থেকে এটি একটি ফরজে কেফায়া হিসেবে আদায় হয়ে যাবে। আর যদি আমরা কেউই সকলেই দলে দলে বিভক্ত হতেই থাকি তাহলে আসলে আল্লাহ তাআলার যে হুকুম যে তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো, তোমাদের ভিতরে একটি দল থাকা উচিত এমন, ঠিক আছে। তো আমরা সেই দলটি হতে পারবো না, শুধু আমরা নামেই বিভিন্ন নামে নাম নিয়ে বিভিন্ন দল হয়ে যাব, কিন্তু আল্লাহ তাআলা দল বলতে ওই যে বললাম যে যে ফরজে কাফায়া আদায় করার জন্য যে অংশটা মুসলিমদের ভিতর থেকে জানাজার সালাতে উপস্থিত হচ্ছে, এইরকম একটা অংশ হিসেবে অংশ হিসেবে আমরা নিজেদেরকে কখনোই পরিগণিত করতে পারবো না বা অন্তর্ভুক্ত হতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং সঠিকভাবে আমলের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।